আসসালামু আলাইকুম। তো দর্শক চলে আসছি কিন্তু ঈদ কালেকশন শাড়িগুলো নিয়ে। দর্শক আমরা আজকে হোলসেল প্রাইসে কিন্তু আপনাদেরকে পার্টি ওয়্যার শাড়িগুলো দেখাবো। পাশাপাশি কিন্তু দর্শক বিভিন্ন ধরনের ব্রাইডাল শাড়িগুলো কিন্তু আপনারা কিন্তু তাদের কাছ থেকে কিন্তু দর্শক কিনতে পারবেন। বিভিন্ন ধরনের লেহেঙ্গার ভেরিয়েশনও কিন্তু দর্শক আপনারা পাবেন। তো ভাইজান আপনাদের লোকেশনটা বলেন।
ঢাকা গাউসিয়া নূর ম্যানশন দ্বিতীয় তলা।
গাউসিয়া তো ভাই দুইটা আছে, কোথায়?
না, এটা ঢাকা গাউসিয়া, আমি আগে বলছি ঢাকা গাউসিয়া নূর ম্যানশনের দ্বিতীয় তলায় মেহেরিমা শাড়ি।
ঢাকা গাউসিয়া, নিউ মার্কেট গাউসিয়া। হ্যাঁ আচ্ছা, একটু নাম্বারটা দেখান না আপনাদের।
হ্যাঁ অবশ্যই নাম্বার সবই দেখাই দিব, কোনো সমস্যা নাই,
দর্শক দেশে যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ এই যে,
এই যে দেখেন দর্শক মেহেরিমা শাড়িজ। তো এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট যে আছে, নিউ মার্কেটের অপর পাশে নূর ম্যানশন, গাউসিয়া মার্কেট, মেহেরিমা শাড়িজ।
হ্যাঁ এ বাই তিন, এ বাই তিন দ্বিতীয় তলা গাউসিয়া মার্কেট।
আচ্ছা ওকে। তো ভাইজান এত সুন্দর সুন্দর শাড়ি এগুলা একটু বলেন আমাদেরকে, কি শাড়ি এগুলা?
ভাই এগুলো তো প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি নিয়ে আসছে। হ্যাঁ
প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি দর্শক। আর আমাদের প্রত্যেকটা এপিসোডে কিন্তু এই ভাই থাকেন, ওনাকে কিন্তু আপনারা পাবেন দর্শক।
হ্যাঁ অবশ্যই অবশ্যই পাবেন।
ওকে
এই যে দেখেন এগুলো কিন্তু নিয়ে আসছি, কিন্তু এই যে আপনার নর্মাল যে অর্গানজা বলেন না অনেকে মসলিন বলে, এটা কিন্তু ওটা না, এটা একটু প্রিমিয়াম করলে যারা একটু হাই রেগুলেশনে কিছু পড়তে চান তাদের জন্য কিন্তু এগুলো নিয়ে আসছি এবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের আপুরা যারা একটু লাক্সারি চান আপনার।
হ্যাঁ কিছু ইউনিক কিছু পড়তে চান তাদের জন্য আমি এই শাড়িটা খুলবো, তারপর আপনার পুরো ডিটেলসটা বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ওকে।
এই দেখেন
দর্শক এই যে দেখেন আপনারা, খুবই চমৎকার দর্শক। এই যে দেখেন এগুলা কি ম্যাটেরিয়ালস ভাইয়া,
এটা আপনার অরিজিনাল অর্গানজা যেটাকে বলে সেটা, আপনার কিন্তু একেবারে একটা ছোট ভাঁজ করলে একটা ম্যাচের বাক্সের মধ্যে আসবে সেই অর্গানজা কিন্তু এটা, বুঝতে পারছেন?
তাই না? আচ্ছা আচ্ছা দর্শক এই যে ভাই এগুলা কি ম্যাটেরিয়াল এগুলা?
হ্যাঁ এটা হলো আপনার ঝাড়খান্ড স্টোন যেটাকে বলি না আমরা, জুয়েলারি স্টোন যেটা, সেটা হলো আপনার জুয়েলারি স্টোনের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এটা গোল্ডেন আপনার সুতা, অরিজিনাল সুতা, জরি সুতা যেটাকে বলে।
আর এই গোল্ডেন কালার এগুলা? আচ্ছা কটসুতা।
হুম
দর্শক আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন দর্শক আপনারা পুরো দুইটা পাড়েই কিন্তু কি সুন্দর কারুকাজ দর্শক দেখেন আপনারা, মোটা।
হ্যাঁ এটা কিন্তু অনেকে কিন্তু রেশম সুতা কিন্তু বলে আপনার আক্ষেপ তো দেয়, কিন্তু এটা আপনার অরিজিনাল রেশম সুতার মধ্যেই দেখেন, এই যে দেখেন পিওর হয়ে যায়, দেখছেন?
আচ্ছা আচ্ছা, খুবই সফট কিন্তু দর্শক।
হ্যাঁ কালার নষ্ট হবে না, কিচ্ছু হবে না, একেবারে প্রিমিয়াম
আর উল্টা পাশে কিন্তু একেবারে ফিনিশিং, একেবারে ফিনিশিং। আচ্ছা খুব ফিনিশিং। আর দর্শক শাড়িটা একেবারে ওয়েটলেস থাকবে, সব মা বোনরাই কিন্তু আপনারা কিন্তু পরতে পারবেন। খুবই সুন্দর লাগবে, জাস্ট অসাম লাগবে।
করতে পারবেন।
কালার হবে ভাইয়া?
হ্যাঁ এটা অবশ্যই কালার দিব আমরা ইনশাল্লাহ।
আচ্ছা
আমি পুরো শাড়িটা ডিটেলসটা দেখাই দিই, আমি শর্ট করে আমি কালারগুলো দেখাই দিব।
আচ্ছা ওকে। আঁচল কোনটা থাকবে ভাই? আঁচল আঁচল
এই যে আঁচল অংশটুকু ফার্স্ট টাইম আমরা দেখাই ফেলছি, এই যেটা হলো আঁচল, আর বডিটা ঠিক সিমিলারই আছে।
আচ্ছা আচ্ছা দর্শক আঁচলটাই মা বোনরা কিন্তু একটু বেশি দেখতে চান, কারণ এই যে দেখেন ভিতরটা আসলে খুব একটা লুক হয় না, তো তো উপরের অংশটাই সবাই দেখতে চাচ্ছে।
হ্যাঁ বেশি দেখে, হ্যাঁ এই যে this one, এটা
আর কুচিটা কোনটা থাকবে?
এই যে কুচির অংশটুকু থাকবে এরকম ভাইয়া, এই যে দেখেন, দেখছেন বডির সাথে ম্যাচ করা কুচিটা আসবে।
আচ্ছা আচ্ছা, ব্লাউজ পিস থাকবে সাথে?
হ্যাঁ ব্লাউজ পিস তো অবশ্যই আসে, ব্লাউজ পিসটা তো মাথা নষ্ট করার মতো একটা ব্লাউজ রাখছি, দেখেন না, এই যে দেখছেন, একেবারে বললাম না প্রিমিয়াম কোয়ালিটি মানে প্রিমিয়াম ডিজাইন হবে।
আচ্ছা ওকে। তো দর্শক মাশাআল্লাহ খুবই সুন্দর, আপনারা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন, হোলসেলও পাবেন আপনারা, খুচরাও পাবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আমরা হোলসেলও করে থাকি, খুচরা করে থাকি।
আচ্ছা তো আমরা কালারগুলো দেখিয়ে দিব, কালারগুলো আমরা দেখিয়ে দিই এক এক করে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কালারগুলো দেখাই দিতেছি আমরা, অবশ্যই কালারগুলো দেখাই দিব। এই যে কালারগুলো কিন্তু প্রত্যেকটা মাশাআল্লাহ একটু ডার্ক টাইপের কালার, যারা একটু নুড টাইপের না, যারা একটু ডার্ক টাইপের কালার পরছে তাদের জন্য কিন্তু এগুলো কালারই দেখেন।
এটা তো বউ কালার ভাই, হ্যাঁ তাই না?
হ্যাঁ এটা বউ না ভাই, এটা বউ ছাড়াও পড়তে পারে, দেখছেন? এটা আপনার শুকনা মরিচের যে একটা রেড থাকে না ভাই, একটা শুকনা মরিচের যে রেড, সেই রেডটা কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, শুকনা মরিচের রেড কালার না দর্শক?
হ্যাঁ শুকনা মরিচের রেড, হ্যাঁ
এই যে দেখেন আপনারা, মানে শাড়িটাও এত মসৃণ।
লালও না মেরুনও না।
আচ্ছা আচ্ছা, লাল হলো মেরুন হলো না?
হুম
আচ্ছা খুবই সুন্দর। এইটা থাকবে কিন্তু আঁচলটা, আর এই পাশে যেটা এটা উচিত থাকবে, অল ওভারটা এরকম থাকবে।
হ্যাঁ, পুরো অল ওভারটা এরকম।
আচ্ছা নেক্সট কালারটা দেখি ভাইয়া।
এই যে দেখেন ব্যাটল গ্রিন, এই দেখেন কত সুন্দর একটা ব্যাটল গ্রিন, দেখছেন কালার কিন্তু একটা শাইনিং গ্লেজ আছে কিন্তু, দেখছেন, আর খুবই সফট।
আচ্ছা বোটল গ্রিন না? ওকে, তো দর্শক খুবই সুন্দর একেবারে, আসলে মানে সব নাইট পার্টিতেও শাইনিং আসবে, ডে পার্টিতেও শাইনিং আসবে কিন্তু, খুবই চমৎকার, খুবই সুন্দর।
হ্যাঁ রাইট রাইট রাইট, ঠিক আছে। হুম হ্যাঁ অবশ্যই প্রাইসটা বলে, এটা প্রাইসটা কিন্তু একেবারে একটা কি বলবো একটা ধামাকা একটা প্রাইস।
আচ্ছা ভাই একটু প্রাইজিং গুলো কেমন আসবে?
এগুলো কিন্তু আমরা অনেক প্রাইসে বিক্রি করে থাকি, আমরা এটা একটা অফার প্রাইসে দেবো মাত্র সাড়ে সাত হাজার টাকা, মাত্র হ্যাঁ সাত হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি,
আচ্ছা সাত হাজার পাঁচশো। আচ্ছা দর্শক এই যে দেখেন আপনারা, খুবই চমৎকার খুবই সুন্দর শাড়ি, মাত্র সাত হাজার পাঁচশো টাকাতে দর্শক আপনারা নিতে পারবেন।
পাঁচশো টাকা। এগুলো কিন্তু ভাই আমরা কিন্তু অনেক বিক্রি করে থাকি, যেরকম এগুলো প্রাইস আমরা চেয়ে থাকি মনে হয় পঁচিশ তিরিশ হাজার টাকা, এগুলো আমরা দশ থেকে বারো হাজার টাকা বিক্রি করে থাকি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
তো আমরা একটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি সামনে কুরবানি ঈদ, ওই উপলক্ষে কিন্তু এগুলো দেওয়া আমাদের কিন্তু, ঠিক আছে।
আচ্ছা, এটা কি কালার?
এটা কিন্তু আপনার সিদ্ধ জলপাই যে কালারটা না, এক্স্যাক্টলি কিন্তু ওই কালারটাই কিন্তু সিদ্ধ জলপাই।
আচ্ছা আচ্ছা, সেম ওই কালারটা,
এটার মধ্যে কালার হবে এক দুই তিন চার পাঁচটা কালার, হ্যাঁ পাঁচশো টাকা।
পাঁচ পাঁচটা কালার হবে, আর দাম থাকবে সাত হাজার পাঁচশো টাকা।
আর যার যেটা ভালো লাগবে অবশ্যই কিন্তু আপনি স্ক্রিনশট দিয়ে নিতে বলবেন, ঠিক আছে। আর এগুলো কিন্তু আমরা অনলাইন প্রাইস দিয়েছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা দর্শক, এ হচ্ছে মেহরিমা শাড়িজের কন্ট্যাক্ট নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।